এখন থেকে ড্রোন উড়াতে লাগবে হইতেছে আপনার অনুমতি লাগবে, লাইসেন্স, এবং একই সাথে আপনার ড্রোনটিকে নিবন্ধনও বাধ্যতামূলক করা হয়েছে। ড্রোন উড়াতে লাগবে অনুমতি, আজকের পত্রিকায় একটা লেখা প্রকাশিত হয়েছে এবং এটা নিয়ে আসলে অনেকেই জানতে চান, অনেকের প্রশ্ন থাকে। সো সেই বিষয়টাই একটু দেখা যাক আর কি। সো খেলনা ড্রোন ছাড়া বাকি সব ড্রোনের ড্রোন প্রতিবার উড়াতে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের লাইসেন্স বাধ্যতামূলক করা হচ্ছে। এমন ড্রোন আমদানির জন্য প্রতিরক্ষা ও জননিরাপত্তা বিভাগের অনুমতি নিতে হবে। এছাড়া ড্রোন উড়ানোর এলাকাও নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, সো আসলে এখন জানতে হবে যে কোন ড্রোনগুলো আপনি উড়াইতে পারবেন। ড্রোন বিধিমালা দুই হাজার চব্বিশ, এটার এর এটা হইতেছে আপনার এগারোই নভেম্বর এই লেখাটা পাবলিশ হয়েছে দুই হাজার চব্বিশ সালের, আর এটা নভেম্বর মাস। এই খসড়ার বিধানে রয়েছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় মন্ত্রণালয় ইতিমধ্যে বিমানমালার খসড়া তৈরি করা হয়েছে। খসড়ার ড্রোন আমদানি, নিবন্ধন, চালকের যোগ্যতা নির্ধারণের পাশাপাশি নিয়ম লঙ্ঘনের শাস্তি বিধান করা হইতেছে। দেশের স্থিরচিত্র, ভিডিও ধারণ, গবেষণা, জরিপ, চলচ্চিত্র নির্মাণ, উন্নয়ন প্রকল্পের সম্ভাব্য যাচাই সহ বিভিন্ন কাজ ছাড়াই ছাড়াও বিনোদনের জন্য ড্রোনের ব্যবহার বাড়ছে। এতে ড্রোনের অপব্যবহারের মাধ্যমে নাশকতা ও অনৈতিক কর্মকাণ্ড ঘটন ঘটানোরও শঙ্কা বাড়ছে। এই অবস্থায় ড্রোন আমদানি, ব্যবহার ও পরিচালনার বিষয়ে এই বিধিমালা করা হচ্ছে। সূত্র বলেছে, খসড়া ড্রোনকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। এগুলো হচ্ছে খেলনা জাতীয় ড্রোন, খেলনা জাতীয় ছাড়া অন্য সব ড্রোন এবং মানুষ ও পণ্যবাহী ড্রোন। সো আমার এই দুই দুইশো উনপঞ্চাশ গ্রামের যে ড্রোনটা আছে, এটা কিন্তু আপনার খেলনা জাতীয় ড্রোনের ভিতরে পড়ছে। কিন্তু এখানে আবার একটা ড্রোন বিধিমালায় খসড়া অডিও বা ভিডিও রেকর্ডিং সুবিধা না থাকা এবং দুইশো না থাকা মানে হচ্ছে যেগুলো থাকবে না এবং দুইশো পঞ্চাশ গ্রাম ওজনের বেশি নয়, মানে এটা তো দুইশো পঞ্চাশ গ্রামের নিচে সৌফার এটা উড়াইতে মানে অনুমতি আছে। এমন ড্রোনকে খেলনা ড্রোন বলা হয়েছে, মানে এই ড্রোনটাকে আসলে খেলনা ড্রোন বলা হয়েছে। হ্যাঁ, সো ই অনুযায়ী বাকি সব ধরনের ড্রোন উড্ডয়নের এলাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এইসব ড্রোন আমদানি করতে হলে প্রতিরক্ষা ও জননিরাপত্তা বিভাগের অনুমতি নিতে হবে। এমন ড্রোন ওড়াতে ষোলো বছরের বেশি বয়সী ব্যক্তি ড্রোন উড়ানোর ক্ষেত্রে বেবিচক নির্ধারিত প্রশিক্ষণ যোগ্যতা অনুযায়ী লাইসেন্স থাকতে হবে এবং আকাশসীমা সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। খসড়ায় বলা হয়েছে, প্রতিবার উড়ানোর আগে বেবিচকের মাধ্যমে আকাশ প্রতিরক্ষা পরিচালনা কেন্দ্রে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই, বিমান গোয়েন্দা পরিদপ্তর, পুলিশ অধিদপ্তর, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি সদর দপ্তর এবং অন্যান্য কোনো নিরাপত্তা স্থানীয় বা সংস্থা বাহিনী থেকে অনুমতি নিতে হবে। মানে এই যেগুলো বললাম এখান থেকে যে কোনো একটা থেকে অনুমতি নিতে হবে। আমি কিছু কথা বলবো পরে, সো সেটা খুব ইন্টারেস্টিং, বুঝতে পারবেন সামনে। হ্যাঁ, জননিরাপত্তা খেলনা জাতীয় ড্রোন একশো মিটার পর্যন্ত নিয়ন্ত্রণ যন্ত্রের মানে রিমোট কন্ট্রোলের মাধ্যমে উড়ানো যাবে। এই ধরনের ড্রোন এ কোনো অডিও বা ভিডিও রেকর্ডিং সুবিধা থাকতে পারবে না। মানে খেলনা জাতীয় ড্রোন একশো মিটার পর্যন্ত আপনি রিমোটের মাধ্যমে উড়াতে পারবেন, এই ধরনের ড্রোনে কোনো অডিও বা ভিডিও রেকর্ডিং সুবিধা থাকতে পারবে না। মানে খেলনা ড্রোন যেটা আছে, বাট এটা আবার খেলনা ড্রোনের ভিতরে পড়ছে ওইটার ভিতরে, বাট আবার এটা তো ভিডিও রেকর্ডিং করা যায়, সো সেক্ষেত্রে আবার হয়তো বা এটা খেলনা ড্রোনের ভিতরে পড়তেছে না। তো তিন শ্রেণীর ড্রোনের মধ্যে জন্য অঞ্চল নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। খেলনা ড্রোন অনুমতি ছাড়াই খেলনা ড্রোন অনুমতি ছাড়াই যে কোনো গ্রিন জোনে আপনি উড়াইতে পারবেন। হ্যাঁ, উপরে হইতেছে ষাট মিটার এবং ইয়েলো জোন অর্থাৎ বিমানবন্দর তিন থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত এলাকা। মানে এই বিমানবন্দরের কিন্তু আশেপাশে খুবই সাবধান, এখানে কিন্তু আপনার ড্রোন ওড়ানো যাবে না তিন থেকে পাঁচ কিলোমিটার এলাকা পর্যন্ত। কেপিআই ও তৎসংলগ্ন চারিদিকে পাঁচশো মিটার, কেপিআই ঘনবসতিপূর্ণ এলাকা, জনসমাগম, সভা সমাবেশ, উৎসব স্থল ইত্যাদি ক্ষেত্রে ড্রোন ওড়াতে বেবিচকের অনুমতি নিতে হবে। বিমানবন্দরে তিন কিলোমিটার বিমানবন্দরে তিন কিলোমিটার নিষিদ্ধ এলাকা, সংরক্ষিত এলাকা, সামরিক এলাকা, বিপজ্জনক এলাকা, বিশেষ কেপিআই ও তৎসংলগ্ন চারিদিকে এক কিলোমিটার আন্তর্জাতিক সীমানা থেকে দেশের অভ্যন্তরে অভ্যন্তরে পাঁচ কিলোমিটার পর্যন্ত এলাকা red zone. Okay, red zone হইতেছে আন্তর্জাতিক সীমানা থেকে দেশের অভ্যন্তরে, আন্তর্জাতিক সীমানা দেশের অভ্যন্তরে পাঁচ কিলোমিটার পর্যন্ত রেড জোন। রেড জোনে ড্রোন উড়াতে এলাকা ভেদে police, D G F I, N S I, B G B G B অথবা সংশ্লিষ্ট বাহিনীরা অনাপত্তি সাপেক্ষে বেবিচকের বিশেষ অনুমতি নিতে হবে। চলে গেল কেন? আচ্ছা, খসড়া বিধিমালায় ড্রোনের নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে। ড্রোনের নিবন্ধন ও পরিচিত নম্বর দেবে বেবিচক। এ জন্য ব্যবহারের উদ্দেশ্য, স্পেসিফিকেশন এর কপি, ক্রয় বা আমদানির কাগজপত্র, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অনাপত্তি এবং বেবিচকের চাহিদা মোতাবেক অনন্য নথিপত্র জমা দিতে হবে। সো এখন বুঝতে পারতেছেন, is day by day it's going so tough to flying drone. এই এইটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল এবং আমি যেহেতু ড্রোন উড়াই দুই হাজার বিশ সাল থেকে এখন পর্যন্ত, এটা প্রতিনিয়ত আমার কাছে এই প্রশ্নটা আসতেছে। এবং মেইন যে প্রবলেমটা হয়, দেখেন এখানে যে ধরনের সংস্থার কথা বলা আছে এবং যে ধরনের জোনের কথা বলা আছে, এখানে হচ্ছে আপনার গ্রিন জোন, ইয়েলো জোন এবং রেড জোন, এবং হতেছে আপনার বিভিন্ন সংস্থা যারা আসলে অনুমতি দিবে। দেখেন আপনি যদি অনুমতি নিতে যান, আপনাকে কেউই অনুমতি দিবে না। অনুমতি দেখেন আমি মনে করেন যেই যেই স্পটগুলো দর্শনীয় দর্শনীয় স্থান, এগুলো ড্রোন উড়ানোর পারমিশন আছে, আমি বলতেছি, আমার মতামত বলতেছি। সো সেইখানে ওরা যদি দিচ্ছে না আপনার, এটা একটা প্রমোশনাল জায়গা, এটা মানুষ ভিজিট করতেছে, এটা মানুষ মানে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে, বাট আপনি ড্রোন ফ্লাই করতে পারতেছেন না, মানে আপনাকে খুবই হ্যাসেল পোহাইতে হইতেছে, বাট আপনি কাউরে বলতেছেন না, হুট করে আপনি ড্রোনটা উড়াই দিলেন, আপনি ভিডিও মিডিও করে সেরে ফেলালেন, কেউ কিছুই বললো না। সো এই ক্ষেত্রে মানে আমরা কেন নিব অনুমতি, অনুমতি কেন নিব আর কি। সো এটাই আমার কাছে মাঝে মাঝে খারাপ লাগে। আমি এমন জায়গায় সম্মুখীন, অনেক জায়গায় সম্মুখীন হয়েছি, ভাই এটা আপনার দর্শনীয় স্থান, এটা হচ্ছে আপনার মনে হয় দিনাজপুরে, মেবি দিনাজপুরে, হ্যাঁ দিনাজপুরে ঢুকছিলাম। এটা হচ্ছে আপনার বৌদ্ধবিহার, বৌদ্ধবিহারে আমি দেখছি অনেক ড্রোন, ড্রোনের ভিডিও অহরহ ওই ওই জায়গাটার। বাট হচ্ছে আমি মানে ভদ্র সাজতে যাই, আমি যেই জায়গায় ভদ্র সাজতে গেছি এবং মারা খাইছি, ভদ্র সাজতে যাই আমি অনুমতি নিতে গেছি, আমাকে অনুমতি দেয় নাই এবং আমার প্রতি নজর রাখা হয়েছে। বাট আমি অনেক মানুষকে দেখছি যে তারা আসলে সুন্দর সুন্দরভাবে ড্রোন ফ্লাই করছে, এবং এরকম অনেক জায়গা আছে, ইভেন you can so আপনি সো আমি যে যেহেতু দেশে একটা নীতিমালা আছে, আমি বলবো না যে আপনারা অনুমতি না নিয়ে ড্রোন উড়ান, কারণ হচ্ছে এটা তাহলে আমার প্রতি দায়বদ্ধতা থেকে যাবে। তখন আপনারা আমাকে ধরবেন, দেখাই দিবেন যে ওই পোলাটা বলছে ও ড্রোন ড্রোন নিয়ে ভিডিও বানায়। আর এটা হইতেছে বাংলাদেশের ফার্স্ট একটা ইউটিউব চ্যানেল, এটা হতেছে আপনার রেগুলার বেসিসে ভিডিও আসবে ড্রোন নিয়ে। আমি দুই হাজার বিশ সাল থেকে ড্রোন ইউজ করি, আমি এখনও অনেক কিছু জানি না, বা অনেকদিন ইচ্ছা ছিল একটা ড্রোন চ্যানেল খোলার, তো সেটা খুললাম। সো আপনাদের এছাড়া যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে জানাইতে পারেন, আমি স্পেসিফিকলি হয় ভিডিও বানাবো না আপনাদের কমেন্ট করে উত্তর দিয়ে দিব, এবং আমি জানবো আপনার সাথে আপনাদেরকে জানাবো চেষ্টা করব। আর আপনাদের এইটা এই চ্যানেলটা শুধুমাত্র ড্রোন নিয়েই করার চিন্তাভাবনা, এবং এখানে শুধু ড্রোন নিয়েই ভিডিও আসবে। সো আপনারা এটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে কমেন্ট করতে পারেন আপনার মতামত ভালো বা খারাপ বা কীভাবে আরও ডেভেলপ করা যায় এবং কোন বিষয়গুলো আপনি আর জানতে আগ্রহী, সো সেগুলো নিয়ে একটু জানাতে পারেন। সো ড্রোন নিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। Thank you, আসসালামু আলাইকুম।